আজকে আমাদের গ্রামের রথ, তো সকালবেলা ঘুরতে গেলাম রথে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে রথে গেছিলাম ঘুরতে, তো অনেকগুলো দোকান বসছে। তো এই যে মাটির হাঁড়ি পাতিলও আছে, এই যে এখানে আছে ঠান্ডা ঠান্ডা জুস। তো এখানে মাটির হাঁড়ি পাতিল, এই যে দেখতে পাচ্ছ খেলনা, ছেলে মেয়েদের খেলনাও আছে। তো বন্ধুরা আরও অনেক কিছু আছে। তো দেখতে পাচ্ছ যে নিমটি চানাচুর মেলার আকর্ষণীয় জিনিস। এই যে দেখতে পাচ্ছ এই যে নিমটি আছে, চানাচুর আছে। এবার অবশ্য চড়ক গাছ দেখি নাই আমাদের মেলায়, এবার চড়ক গাছ নাই। স্কুল থেকে পোলাপানগুলো যাচ্ছে, ছুটি দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ এই যে এখানে নিমটি চানাচুর ফুচকা অনেক কিছু আছে। তো এই যে আমাদের শরীফুল ভাই আছে এখানে, শরীফুল ভাই এবারকার আমাদের রথে দোকান দিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি শরীফুল ভাই, জিজ্ঞেস করলাম বেচা কিনা কেমন হয়েছে, শরীফুল ভাই বললো যে বেচা কিনা তেমন একটা হয় নাই। তো এই যে ভাই এখানে মাথা নিয়ে আসছে, চিংড়ি মাছের মাথা বিক্রি করে। তো বন্ধুরা সবাই দেখে ওই যে লোকটি দেখা দেখতে, তো উনি খেলনা বিক্রি করতেছে। তো তো এই যে শরীফুল ভাই লটকার দোকান আছে, এখানে লটকা আম আনারস বিভিন্ন ফল নিয়ে এসে বসছে যে তার ব্যান এটা, এবং কাঁঠালও আছে শরীফুল ভাইয়ের কাছে।
খাওয়াবি তার গাড়ি খাওয়াবি?
তো বন্ধুরা রথে চলে আসো এবং এখান থেকে কেনাকাটা করো, ছেলে মেয়েদের জন্য খেলনা চানাচুর। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এই যে এখানে ফুচকার দোকানও আছে। এই যে এই চাচা এই যে লিপস্টিক নিয়ে বসছে। তো এই দেখতে পাচ্ছ আন্টি আছে। তো এই যে বন্ধুরা এই যে আমাদের মুজিবর দাদা যে বিক্রি করতেছে এখানে আম, ওই যে দেখতে পাচ্ছ বড় বড় ফজলি আম আছে এখানে।
মুজিবুর রামের দোকান তোমার ছবিটা আমার দেখাই সালা নামাজ ছেড়ে নাম দেশে।
তো বন্ধুরা আরও আছে অনেক কিছু। তো দেখতে পাচ্ছ এই যে মনা কাকা এখানে নিয়ে চানাচুর ইয়ার পেঁয়াজু নিয়ে আসছে। তো দেখতে পাচ্ছ যে খেলনা, আগে অনেক দোকান বসতো রথে, কিন্তু এবার আমাদের রথে কোনো দোকানপাট বেশি একটা বসে না।
হ্যাঁ কি কও?
তো যে মুজিবর দাদার লগে একটু দুষ্টামি করলাম যে সে নামাজ থুইয়া সে এখানে আসছে
ভাত খাইছ? ভাত খাইছ? এই যে আম ব্যস্ত আছ। যাও খাও, গাড়ি থুয়েছি মাই বাইতে না
আম বিক্রি করতে। তো এই যে তার সাথে বসে বসে গল্প করতে, এই যে এই লোকের সাথে বসে বসে গল্প করতেছে, সে এখানে নুডলস বিক্রি করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে পুতুল আছে। তো এই যে এই যে বৌদি সেখানে পুজো দিচ্ছে।
তোমার দেয়।
তো এই দেখতে পাচ্ছ এখানে এই আপা নিয়ে বসে চুড়ি, মেয়েদের জিনিসপত্র আছে। তারপর এখানে হাতে সিল মারা সেটাও আছে, নাম লিখে প্রথম অক্ষর লিখে সিল মারা। যারা প্রেম করো তারা তাদের নামের প্রথম অক্ষর এখান থেকে সিল মারা নিতে পারবে। তো তাড়াতাড়ি রথে চলে আসো, অবশ্যই বিকেলবেলা রথ জমবে, জমে ক্ষীর হয়ে যাবে। তো বন্ধুরা এই যে এখানে ছেলে মেয়েদের খেলনাও আছে। তো এই যে দেখতে পাচ্ছ লটকন, এই যে এখান দিয়ে আছে শীত গরমের দিনের হচ্ছে জুস। এই যে তো শরীফুল ভাই একটা আনারস আনলো, রথে ঘুরে আসলাম।
এই শরীরগুলো পচা নমস্কার আছে।
ঘুরে আসার পরে ভিডিওটা শেষ করতে করতে দেখি শরীফুল ভাই আনারস ছিলে ফেলছে। তো এই আনারস সে দিচ্ছে কনকরে, কনক তো আবার খাওয়া এক্সপার্ট, সে খেতে খুব পছন্দ করে। তো এই যে আরেকজন আসছে, সে লাইরা চাইরা দেখতেছে। তো এই যে কনকের সাথে দুষ্টামি করতেছে। তো এই যে আমাদের ওসমান সাহেবের ভাই ওমর, এই যে সে আবার আলামিনের খালাতো ভাই, সে আবার আমের ব্যানুরটা বয়ে রয়েছে।
এ বেঞ্চালা এই জুয়া খেলা কে বহাইছে জায়গায়?
তো সবসময় চলে আসলাম রাজের কাছে। এই যে রাজ।
এ ভিডিও কই ঢালাইছো? এই যে ইমন ভাই দেখেন দেখেন ভিডিও ভিডিও। এই যে এই যে ও খাইছি খাইছি।
আরে ভিডিও করবো, হ্যাঁ কি করবো?
সে জিতে যাবে। তো প্রতিটা লটারি দশ টাকা করে, চারজনে চল্লিশ টাকা। তো রাজের ব্যবসা ভালোই চলছে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, যে রাজ নো গার্ল লিখে রাখছে, নো গার্লফ্রেন্ড। এই যে এখানে আছে আমাদের আরেকজন, সে বলতেছে আমার ভিডিও করো না কেন, তো তার ভিডিও করলাম।
এই ব্যবসা কে দিছে?
এই যে তো এই যে দেখতে পাচ্ছ এখন সে রাজ নিজেই মুসকি মুসকি হাসছে এবং নিজে লটারি নিজে খেলছে।
স্যার, আপনার ব্যবসা কেমন চলে?
তো সাথে আছে তার কয়েকটা ফ্রেন্ড।
এ, কয় কেজি আছেন স্পিড? হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটি দিয়ে রাখবে যাতে তারা নতুন নতুন ভিডিও পেতে পারো। তো অবশেষে তারা নিজেরাই লটারি ধরে খেলতেছে। তো দেখতে পাচ্ছ অবশেষে কিন্তু লটারিটা রাজ জিতে যায়, কারণ সে খুবই পাকনা প্লেয়ার। তো সে এই যে আস্তে আস্তে খেলছে, খেলতে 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 সে ফেলে দিছে। দু একবার চেষ্টা করার পরে সে ফেলে দিছে এবং তাদের থেকে বিশ টাকা সে মেরে দিল এবং কি তার লাভ হয়ে গেল। তার কী লাভ? স্পিডও লাভ, বিশ টাকাও লাভ, চান্সে চান্সের লাভ। তো বন্ধুরা অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবে, বেল আইকন দিয়ে দিবে যাতে আরও নতুন নতুন ভিডিও পেতে পারো। তো বন্ধুরা তো অবশ্যই চলে আসলাম এক কাকা আসছে এখানে, এই যে খেল ইয়া আর্ট করার জন্য একটা কি নিয়ে আসছে, এটা রেখাচিত্র অঙ্কন না কি জানি।
যাও বাড়ি যাও, সাইকেল নিয়ে দুজনে যাও, যে দুজন টাকা লিয়ে যাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাকার আবিষ্কার অনেক সুন্দর, সে বিভিন্ন কালারের কলম দিয়ে সে সেখানে আর্ট করছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবে এবং বাকিগুলো কাকার মুখ থেকে শোনো।
ইউটিউবে সার্চ দেন রেখা অঙ্কন নাম দিয়ে, রেখা অঙ্কন এই নামে ইউটিউবে সার্চ দিলে দেখা যাবে।
কাকা কত সুন্দর করে বিভিন্ন কালারের কলম দিয়ে আর্ট করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর রেখা অঙ্কন, সেইটার নাম দিয়েছে ছোটদের রেখা অঙ্কন।
কলম লাল সবুজ, লাল কালো, লাল গোলাপি, কলমে রং, কলমে কালি।
তো সেই ছোটদের রেখা অঙ্কন করছে বিভিন্ন কালারের কলম দিয়ে, বিভিন্ন শেপের গোল চাকরিটা দিয়ে সে বিভিন্ন রকমের আর্ট করছে।
বাড়িতে ছোট ছোট শিশুরা আছে, বিনোদন করবে। তিনশো আটানব্বই রকমের ডিজাইন পাবে আমার এই সেটটি।
তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব, একটি ফলো দিয়ে রাখবে যাতে নতুন নতুন আরও ভিডিও পেতে পারো বন্ধুরা।
ছোটদের রেখা অঙ্কন এই নামে ইউটিউবে সার্চ দিলে নিয়ম দেখাবে।
তো তোমাদের সাপোর্ট প্রয়োজন।